বলেন এখন কি করবেন আপনি?
স্থান পরিবর্তন করতে হবে এখন, এই হলো সমস্যা।
হুম, মিটার স্থান পরিবর্তন করে নেবেন। অর্থাৎ এইটা, এটা তো পুরাতন একটা ঘর, মাটির দেয়াল, যে কোনো সময় ভেঙে পড়তে পারে, একটা দুর্ঘটনা ঘটতে পারে, তাই না?
কারণ এই ঘর তো ভালো না, যে কোনো সময় পড়ে যেতে পারে। হ্যাঁ,
এর জন্য আপনি কি এই ঘরে নেবেন, এই নতুন ঘরে?
আমি হয়তো না না ও আরেকটু দূরে যাবো, ওই যে ওই পাশে একটা ঘর, হ্যাঁ ওই হ্যাঁ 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 ওই একটা বিল্ডিং,
তাহলে ওই পাশে আর একটা কি ওই যে বিল্ডিং করছেন ওইটাই? ও ওই যে নতুন বিল্ডিং করছেন ওই বিল্ডিংয়ে নেবেন, তাই না?
হ্যাঁ
তাতে মাপের ভিতরে আছে, এই খুঁটি থেকে ওই মিটার ঘর পর্যন্ত যে মাপ আছে সে মাপে হবে, কিন্তু একটু অসুবিধা আছে, সেটা হলো আপনার এই যে তার আছে এই তারে হবে না।
আছে। হুম হুম
আপনার ওই এই ঘর থেকে, অর্থাৎ এই খুঁটি থেকে ওই ঘর পর্যন্ত যে তারটা লাগবে ওই তারটা আপনার কিনতে হবে। অর্থাৎ আপনি এখন এই মিটারটা ওইখানে নিতে গেলে আপনার করণীয় হচ্ছে প্রথমে ওই যে ঘরটা, ওই ঘরটা সুন্দরভাবে ওয়ারিং করবেন, বুঝছেন?
হুম আচ্ছা,
সুন্দরভাবে ওই ঘরটা ওয়ারিং করবেন। ওই যে কর্নারে যে বিল্ডিং ঘরটা দেখা যাচ্ছে না, ওই বিল্ডিং ঘরটা সুন্দরভাবে ওয়ারিং করবেন।
হুম
ওয়ারিং করবেন কি, এই যে মিটার বোর্ড আছে, এরকম আর্থিন রড আছে, আছে না?
আচ্ছা
ঘরের ভিতরে সার্কিট ব্রেকার, মেইন সুইচ আছে না, সুইচ সকেট আছে না, ওইগুলো সব দোকান থেকে কিনবেন, কিনে ওই ঘরে ওয়ারিং করাবেন।
আচ্ছা, সবই আছে, সবই আছে।
যাকে দিয়ে ওয়ারিং করাবেন তার কাছ থেকে একটা রিপোর্ট নেবেন, ওয়ারিং রিপোর্ট, ওরে বললেও দেবে। ওই রিপোর্টটা নিয়ে চলে যাবেন আমাদের এই চালনা অফিসে, হ্যাঁ, যে রানিং মাসের বিদ্যুৎ বিল পরিশোধ করবেন।
আচ্ছা,
পরিশোধ করে আপনি ওইখানে জমা দেবেন হচ্ছে চারশত চোদ্দো টাকা স্থান পরিবর্তন ফি। আর এর সঙ্গে দেবেন ওই যে তারটা লাগবে না, ওই তারের মূল্য, যত ফিট তার লাগবে ওইখান থেকে আপনার হিসাব করে বলে দেবে যে তারের মূল্য এত টাকা লাগবে। যদি এই একই তারে হয়ে যেত, আছে মনে হয় দেন দেখতেছি আমি, নাহলে যদি একই তারে হয়ে যেত তাহলে তারের মূল্য আপনার লাগতো না, যেহেতু তার যে তার ছিল পুরাতন, এই তারে তো হবে না, মাপে এইখান থেকে বেশি না, এই জন্যই তারের মূল্যটা আপনার দেওয়া লাগতে পারে, ঠিক আছে?
হুম কেমন আসতে পারে? খুব
এটা সঠিক বলা যাবে না, তবে প্রতি ফিট তেরো চোদ্দো বা পনেরো টাকা এরকম নিবে, হ্যাঁ।
তা আনুমানিক
হিসেবে
তাতে দেখা যাচ্ছে আপনার ওইখানে হয়তো বা একশো ফিটের মতো লাগবে, একশো ফিট।
বিশ ফুট লাগবে, একশো ফুট লাগবে।
তাতে সব মিলে আনুমানিক, হ্যাঁ, কম বেশি হতে পারে। আপনার স্থান পরিবর্তন ফি হলো চারশো চোদ্দো টাকা, আর ওইখানে মনে করেন তারের মূল্য হয়তো চোদ্দো পনেরোশো টাকা হতে পারে, তাতে দুই হাজার টাকার মতো আপনার খরচ যাবে আর কি, আনুমানিক কম বেশি হইতে পারে। এটা এটা যে টাকা আপনি জমা দেবেন এটা কিন্তু রসিদও পাবেন আপনি, হ্যাঁ, কোনো দালাল বা কাউরে মাধ্যম এরকম না, এটা অফিসেই জমা হবে ক্যাশ কাউন্টারে, বুঝছেন?
এই এই তার থেকে জয়েনিং দেওয়া যাবে না, পুরো নতুন মাপ।
এই প্রসেসে এই টাকাটা জমা দিলি ওয়ারিং পরিদর্শক এসে রিপোর্ট করে দেখে, মানে পরিদর্শন করে দেখে যাবে, দেখে আপনার অর্ডার করা দেবে অফিস থেকে, অর্ডার করা দিলে আমরা এসে কাজ করে দিয়ে যাবো, বুঝছেন?
বলছি কি এই তারে কি জোড়া হবে না ডাইরেক্ট?
কোন তারে? না, এই তারে জোড়া হবে না, সে তার সম্পূর্ণ নতুন তার হবে, এই তার বাতিল হয়ে যাবে।
তাহলে মাপ কি আপনার ওই জায়গাতেই হবে না এইখান থেকে হবে?
না না, ওই খুঁটি থেকে ওই ঘরে যাবে ডাইরেক্ট, সেই মাপ,
এই জন্য তো একশো ফুট, ওই একশো ফুট বলছে, খালি খালি বলতে না তো, তো
তো আমি তো
নতুন তার, নতুন তার, এই তার সম্পূর্ণ বাতিল, ঠিক আছে?
দীঘাটায় যারা রয়েছে।
ও তো প্রায় বাড়ি আছে যারা।